মা, কতদিন ধরে তোমাকে বলছি চলো ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের কাছে নিয়ে যাই, তুমি কিছুতেই যেতে চাচ্ছ না। আজকে আর আমি কোনো কথা শুনবো না, তুমি তৈরি হয়ে নাও, আমি তোমাকে নিয়ে এক্ষুনি শহরে যাব ডাক্তার দেখাতে।
আরে বাবারে, এই বয়সে একটু পা ব্যথা, মাথা ব্যথা, গা ব্যথা হয়েই থাকে। বলি কি, এখন ডাক্তারের কাছে গিয়ে এতগুলো টাকা দেওয়ার কোনো মানে হয়? এমনিতেই তোর যা হাতের অবস্থা যাচ্ছে।
মা, এসব নিয়ে তোমাকে একদম ভাবতে হবে না। আমার মায়ের সব সময় জ্বর থাকে, মাথা ব্যথা করে, বমি ভাব হয়, চোখে জ্যোতিও কমে গেছে, সারা রাত পায়ে ব্যথায় ঘুমোতে পারে না। এছাড়াও মাঝে মাঝে আমার মায়ের শরীরে রক্ত কমে যায়। প্লিজ ডক্টর, আপনি কিছু একটা করুন। মিস্টার আকাশ, আসলে আপনার কথাগুলো শুনে আমি যে ধারণাটা করছি এটা আমি এক্ষুনি কিছু বলতে পারছি না। কিছু রক্ত টেস্ট করতে হবে, আর এগুলো করার পরেই বোঝা যাবে আপনার মায়ের আসলে কি হয়েছে। মিস্টার আকাশ, আসলে আপনার মায়ের যে রোগটা হয়েছে এটা অনেক জটিল একটা রোগ। আপনাকে বুঝিয়ে বললেও কতটা বুঝবেন সেটা আমি জানি না। আসলে এটা একটা অটো ইমিউন ডিজিজ। আপনার মায়ের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটাই একটা সমস্যা। তো আপনার মায়ের যে রোগটা হয়েছে এই রোগটাকে সংক্ষেপে বলা হয় SLE বা লুপাস। আপনার মাকে নিয়মিত কিছু ওষুধের মাধ্যমে আমরা ট্রিটমেন্ট করব। Don't worry, নিয়মিত ওষুধ খেলে আপনার মা একদম সুস্থ থাকবেন।